গুড মর্নিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার হচ্ছে আমি প্রথম ফার্স্ট হচ্ছে আর কি ব্লগ বানালাম, তো প্লিজ তোমরা জানিও যে কেমন লাগছে আমার ব্লগগুলো। তো আমি ভেবেছি স্পেশাল স্পেশাল কিছু মুহূর্তগুলোরই ব্লগ বানাবো, আর তোমরা কমেন্ট করে জানিও যে আমার শর্টগুলো ভালো লাগে নাকি ব্লগগুলো ভালো ভালো লাগে। তো আজকে হচ্ছে আমার দিদির বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, তো এখন আমরা রেডি হয়ে এখন আমরা যাচ্ছি দিদির বাড়িতে। দিদির বাড়ি বেশি দূর না, দশ পনেরো বিশ মিনিট হয়তো লাগে হেঁটে গেলে পরে, আর টুকটুকিতে তো আরও তাড়াতাড়ি মতো আর কি বসে যায়। তো এখন আমরা চলে এসেছি বাইরে, দেখি একটা টুকটুকি কিছু পাই কি পাই না। গরম খুবই, হেঁটে তো যাওয়া যাবে না, টুকটুকি নিতে হবে। তো একটা টুকটুকি পেয়েও গেছি। আমি আর দিশু বসে পড়েছি, সায়ন্তিকা ওই পাশে বসেছে। তো একটু মিষ্টির দোকানে যাব, মিষ্টিটা নেব আর তারপরে দিদি বাড়ি যাবো। তো মিষ্টিও নেওয়া হয়ে গেছে আমার। তো এখন আমরা গেটের ভিতরে ঢুকে গেছি। আর হচ্ছে আমি দিশুকে জিজ্ঞেস করছিলাম, দিশু তোমার কেমন লাগছে ব্যাসুদের বাড়িতে এসে? তো দিশু তো খুব খুশি, ব্যাসুর সাথে খেলবে আর দাদার সাথে খেলবে। আর আমারও খুব ভালো লাগছে যে হচ্ছে দিদিদের সাথে একসাথে অনেকদিন পরে এভাবে আড্ডা দেবো। সবাই তো নিজে নিজের সংসারে সবাই ব্যস্ত হয়ে গেছে এখন। আর এই যে লিফটের পাশে এসে পড়ে গেছি আমরা। আমি একটু লিফটের ভেতরে একটু ভিডিও করে নিই। আর এই যে আমাদের জন্য আদিত্য আর ইতি দিদি দরজা খুলে দিচ্ছে, আর ওইদিকে আছে তৃপ্তি দিদি। আর এদিকে আমরা দুই তিন বোন খুব গল্প করছি আর হাসাহাসি করছি, খুব মজা হচ্ছিল। একসাথে হলে সবারই খুব মজা হয় অবশ্য, তো আমাদেরও খুব মজা হচ্ছিল। তো এই যে রান্নার জন্য মটরশুঁটি ছুলছি আমি, ওরা দুই বোনই সব কিছু করে নিয়েছিল, যেহেতু আমি একটু লেট পৌঁছেছিলাম আর কি। আর এদিকে হচ্ছে ডাল রান্না হচ্ছে, মুগ ডাল।
এদিকে হচ্ছে রান্না ছিল, এদিকে আমরা সকালের খাবারটাও খেয়ে নিয়েছিলাম। আর সকালে রান্না করেছিল হচ্ছে ধোসা, ইডলি, তো ওগুলোও খুব ভালো হয়েছিলো, টেস্টি হয়েছিলো, দিদি ভালো রান্না করে।
আর এখানে হচ্ছে রান্না হচ্ছিলো একটা নতুন, নতুন বলবো না, আমি প্রথম খাচ্ছিলাম আর কি, এই এই যে মটরশুঁটি, পনির আর হচ্ছে মাশরুম দিয়ে একটা তরকারি। মাশরুমটা একটু সেদ্ধ করে রাখা হয়েছিল আর কি। আর এটা হচ্ছে মটর, মশলা থেকে তেল ভালোভাবে ছেড়ে আসলে পরেই তো ওটা রান্না হবে। আর ওদিকে রান্না বান্না সব কমপ্লিট। আর এদিকে হচ্ছে এই যে রাখি বন বাঁধার জন্য সব কিছু আমরা রেডি করে দিয়েছি। আর এই যে রাখি পরিয়েও দিল দীপের হাতে সায়ন্তিকা। তো হচ্ছে, আর এই যে দেখো, আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়া সব আমরা বসে পড়েছি। তো আজকে ছিল পোস্ত, ঝিঙে পোস্ত, আলু ভাজা, আর হচ্ছে এই যে ছোট একটা হাত, এটা দিশুর হাত, মাথার থালাকে ঘোরাচ্ছে। আর এই যে মটর পনির মাশরুমের তরকারিটাও দেখেই খুব ভালো লাগছে, কালার তো টেস্টি তো হয়েছিল। খাওয়ার পরে আমরা যাচ্ছি একটু ঘুরতে, পাশে একটা মল খুলেছে নতুন, তো ভাবলাম চলো বাচ্চাদের নিয়ে যাওয়া যাক, বাচ্চারাও খুব খুশি হবে। তো আমরা মলের সামনে চলে এসেছি। এই যে দেখো ভিতরে এখন একটু এন্ট্রি করব ভিতরে। তো এই যে ঢুকেও গেছি মলের ভিতরে। তো প্লিজ তোমরা জানিও যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে।